তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সপ্তাহান্তে শুরু হলো হুলুস থুলুস কাণ্ড। সংশ্লিষ্ট জেলার ডিপিএসসিগুলিতে দলে দলে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। কেন লেখা রয়েছে এরকম থাম্বনেল? বিষয়টার যথেষ্ট যুক্তিযুক্ত কারণ রয়েছে। বিষয়টা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন, সম্পূর্ণটাই আলোচনা করবে এই ভিডিওটির মাধ্যমে। দেখুন ফ্রেন্ডস, আপনারা শুনেছেন যে অলরেডি বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে ইতিমধ্যে বেশ কিছু নতুন তথ্য ভাইরাল হয়েছে, যেখান থেকে কিছু নতুন ইনফরমেশন উঠে এসেছে যে ডিপিএসসিতে অলরেডি কিন্তু নামের তালিকা বা লিস্ট এসে পৌঁছচ্ছে। সংশ্লিষ্ট জেলার ডিপিএসসিগুলিতে অলরেডি লিস্ট কিন্তু এসে পৌঁছচ্ছে, এরকম একটা আপডেট আপনারা পেয়েছিলেন বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে বা বিভিন্ন সোর্স মারফত এই আপডেটটা এসেছিল। বিষয়গুলো আমরাও আপনাদেরকে জানিয়েছিলাম, আমরাও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছিলাম। অলরেডি কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়েও দিয়েছিলাম যে যে ইনফরমেশনটা আসছে সেটা টোটালি কিন্তু উঠে আসছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটি নিয়ে। সেই বিষয় নিয়ে অলরেডি কিন্তু বিভিন্ন ডিপিএসসি ওয়াইজ সেই ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নির্দিষ্ট রেশিও অনুযায়ী ডেটাবেস তৈরির নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। সেই ডেটাবেস তৈরির কাজ চলছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেই লিস্ট কিন্তু ডিপিএসসিগুলিতে এসে পৌঁছচ্ছে। বিষয়টা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম অলরেডি একটি ভিডিওর মাধ্যমে। তো এই বিষয়টা জানানোর পর থেকে আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন, তাহলে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যদি ডিপিএসসিগুলিতে লিস্ট এসে পৌঁছায় তাহলে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসছে, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ তাহলে আপনার জেলার ডিপিএসসির মাধ্যমে হতে চলেছে আপনার জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। তো সেক্ষেত্রে আপনার জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আদৌ কি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য কোনো লিস্ট এসছে, এটা বোঝার জন্য অনেকেই কিন্তু চেষ্টা করছেন। কম বেশি সকলেই বুঝে গেছেন আপনার জেলার ডিপিএসসিতে যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ হয় তাহলে সেখানে একটা হিউজ ভ্যাকান্সি তৈরি হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। এই হিউজ ভ্যাকান্সিটা যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে তৈরি হয় তাহলে সেখানে অর্গানাইজার টিচাররাও একটা ভাগ বা একটি সুযোগ কিন্তু পাবেন। এই কারণেই মূলত আপনারা যে জেলার ক্যান্ডিডেট সেই জেলার ডিপিএসসিতে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন যে সেই জেলার ডিপিএসসিতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য কার্যক্রম শুরু হয়েছে কিনা। এই কারণেই মূলত যে জেলার বাসিন্দা আপনি সেই জেলার ডিপিএসসিতে কিন্তু আপনাদেরকে খোঁজ খবর নেওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছিল, বারবার বলা হয়েছিল, বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়েও দেওয়া হয়েছিল। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস সেই কারণেই প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা তাদের জেলার ডিপিএসসিতে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন সেখানে আদৌ কোনো পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ রিলেটেড কার্যক্রম শুরু হয়েছে কিনা, আদৌ তোড়জোড় চলছে কিনা, আদৌ আপনার জেলার ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে কোনো ডেটাবেস বা কোনো লিস্ট চেয়ে পাঠানো হয়েছে কিনা, সেগুলো আদৌ ডিপিএসসিতে এসছে কিনা, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে কি হয়নি সেই তথ্যটা নেওয়ার জন্যই মূলত চাকরি প্রার্থীরা উদ্বিগ্ন হয়েছেন। তারাই বারবার কিন্তু উত্তেজিত হয়ে উঠে ছুটে চলেছেন ডিপিএসসির উদ্দেশ্যে। ডিপিএসসি থেকে বিভিন্ন সূত্র মারফত বা ডিপিএসসিতে সরাসরি গিয়ে আপনারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন, এটাই হচ্ছে মেন বিষয়। তো এবার আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আপনি মূলত যে জেলার ক্যান্ডিডেট অবশ্যই আপনার জেলার ডিপিএসসি থেকেও খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন যে সেখানে আদৌ পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে কোনো কার্যক্রম শুরু হয়েছে কিনা। যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তকরণ নিয়ে কোনো কার্যক্রম শুরু হয়ে থাকে তাহলে কিন্তু একটি বিরাট সুখবর আগামীতে আপনি পেতে চলেছেন। তার কারণ যদি আপনার জেলার ডিপিএসসিতে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে কার্যক্রম শুরু হয়, তার মানে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হবে, সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ ভ্যাকান্সি তৈরি হতে চলেছে। এই হিউজ ভ্যাকান্সিটা পরবর্তীতে organizer teacher নিয়োগের ক্ষেত্রে একটা বড় ধরনের সুখবর কিন্তু প্রোভাইড করতে পারে। এইটার কারণেই অবশ্যই আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার ডিপিএসসিতে একটু খোঁজ খবর নিন। অলরেডি অনেকেই বিষয়টার গুরুত্ব বা মাহাত্ম্য বুঝে ফেলেছেন, সেই কারণে তারা কিন্তু অলরেডি তাদের জেলার ডিপিএসসিতে যাচ্ছেন, সেখান থেকে খোঁজ খবর নেওয়া শুরু করছেন। এবার আপনি যদি আপনার জেলার ডিপিএসসি সম্পর্কে কোনো তথ্য না পেয়ে থাকেন এখনও, তাহলে অবশ্যই আপনিও কিন্তু ফ্রেন্ডস আপনার জেলার ডিপিএসসিতে একটু খোঁজখবর লাগানোর চেষ্টা করুন, সেখান থেকে কোনো তথ্য আসছে কিনা জানার চেষ্টা করুন এবং যে জেলার ক্যান্ডিডেট আপনি সেই জেলার কী পরিস্থিতি সেটা একটু কমেন্টে কিন্তু আমাদেরকে জানানোর চেষ্টা করুন। তো এই কারণেই আজকের ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম, পরিষ্কার হয়ে গেল সম্পূর্ণ তথ্যটি। আশা করি আর কারোর এই রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা নেই। তো পরবর্তীতে এই টপিকটার উপরে নজরদারি রাখছি, ডিপিএসসি থেকে কাদেরকে কী তথ্য দেওয়া হচ্ছে না হচ্ছে সেই বিষয়ের উপর নজরদারি রাখছি। যদি কোনো ইনফরমেশন পাই পরবর্তীতে অবশ্যই সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।